মানুষের মধ্যে অতি জ্ঞানী মানুষ থাকেন, যারা অনেকগুলো বিষয় একসাথে চিন্তা করতে পারেন, প্রকাশ করতে পারেন। মানুষের মঙ্গল কামনায় সেই তাদের জ্ঞানকে বিলিয়ে দিতে পারেন নিঃসংকোচ চিত্তে, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করেই নিজেদেরকে উৎসর্গ করে দিতে পারেন মানুষের কল্যাণে। সেরকম মানুষগুলোকে আমরা সাধারণত আমাদের দৃষ্টিতে, বিশেষ করে ধর্মীয় দৃষ্টিতে তাদেরকে আমরা পীর ফকির এরকম কামেল মানুষ হিসেবে বিবেচনা করে থাকি। এই শব্দেই তাদেরকে আমরা সাধারণত বিশেষায়িত করে থাকি। তবে এই মানুষগুলো নিজে থেকে যেচে নিজেকে পীর কামেল বলে প্রকাশ করেন না। তাদের কর্মে আমরা মুগ্ধ হই, কর্মে বিশ্বাস করি, কর্মে আস্থা রাখি বলেই তাদেরকে আমরা এভাবে স্বীকৃতি দেই। পৃথিবীর ইতিহাস ঘাটলে সব ধর্মেই এরকম বিশেষ গুণের মানুষ রয়েছেন এবং তাদের কর্মগুণে তাদের সম্প্রদায়কে তারা সমৃদ্ধ করেছেন, তাদেরকে সঠিক পথে পরিচালিত করেছেন। এটা তারা কোনো স্বার্থ ছাড়াই, কোনো শর্ত ছাড়াই, স্বার্থ শর্ত কোনোটাই তারা প্রয়োগ করেননি। একেবারেই স্বার্থহীনভাবে দ্বিধাহীন চিত্তেই তারা এই কাজগুলো করেছেন। এর বিনিময়ে তারা অপমান হয়েছেন, অপদস্থ হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কখনো কখনো প্রাণও গিয়েছে। আমরা প্রাচীন রোমান সাম্রাজ্যে গ্যালিলিওর কথা জানি। গ্যালিলিওকে শুধুমাত্র তার একটি মত প্রকাশের জন্য কিনা নির্যাতন ভোগ করতে হয়েছে, মৃত্যুদণ্ড পর্যন্ত তাকে দেয়া হয়েছিল। ঠিক এরকম বিশ্বের ইতিহাস, অন্যান্য ইতিহাস খুঁজলে এরকম অসংখ্য উদাহরণ পাওয়া যাবে। এরকম মহাজ্ঞানী মানুষগুলোকে প্রথমে অপমান অপদস্থ হতে হয়েছে, নির্যাতন সহ্য করতে হয়েছে। অনেক পরে, অনেক বছর পরে, হয়তো অনেক যুগ পরে তার সেই কর্মের স্বীকৃতি পাওয়া গেছে। কিন্তু তারা তাদের জীবদ্দশায় কখনো তাদের এই জ্ঞানের জন্য, মেধার জন্য সাধারণ মানুষের কাছে কোনো কিছু আশা করেননি, বরং তাদের মেধাকেই তারা বিলিয়ে দিয়েছেন মানুষের কল্যাণে। কেউ যদি অপমানও করেছে, অপদস্থ করেছে, নির্যাতন করেছে, সেটা তারা গ্রহণ করে নিয়েছেন। শুধুমাত্র মানুষের কল্যাণেই নিজেকে নিবেদিত রেখেছেন।
কিন্তু এই সময়ে এসে, আধুনিক যুগে এসে হঠাৎ করে গত এক সপ্তাহ ধরে একজন কামেল মানুষ নাজেল হয়েছেন, যিনি নিজে থেকেই সমস্ত কিছু বলে বেড়াচ্ছেন, অন্য কারো কিছু বলার সুযোগ দিচ্ছেন না, অন্য কাউকে কোনো কিছু বোঝার সুযোগ দিচ্ছেন না, উনি চাপিয়ে দিচ্ছেন সব কিছু। ওনার কথায় সমস্ত কিছু চলতে হবে, পুলিশ প্রশাসন চলতে হবে, স্কুলের শিক্ষকদের চলতে হবে, গ্রামের লোকজনকে চলতে হবে। সকালবেলায় নাকি থানার ওসি যে ওনার ওইখানে বসে থাকতে হবে, ওনার কি কর্মসূচি সেটা জেনে তারপরে ওনার পেছন পেছন ঘুরতে হবে। শুধু উনি না, ওনার দলের লোকজনের পেছনে পেছনে ঘুরতে হবে, ওনার মার্কাকে নিয়ে জিকির করতে হবে, এরকম আওয়াজ তুলছেন। আবার উনি ঘোষণা দিয়েছেন ওনাকে যারা না চিনছে তারা এখন মাটির নিচে। আচ্ছা, ওনাকে চেনার জন্য আমাদের কি কি করতে হবে, কি করলে ওনাকে চেনা যাবে? ওনার জন্য নাকি সূর্য থেমে থাকছে, আল্লাহ নাকি ওনার কাছে বলে দিয়েছেন ওনাদেরকেই এবার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ক্ষমতায় আনার। ওনাকে না চিনলে নাকি লুলা হয়ে যাবে। এটা কি উনি অভিশাপ দিচ্ছেন না নিজে হাতে এসে আমাদেরকে লুলা বানিয়ে দিবেন, এখনো স্পষ্ট নয়। কি অদ্ভুত এক পীর নাজিল হয়েছে আমাদের কাঁধে। নিজেই স্বীকৃতি দিচ্ছেন, নিজেই ঘোষণা দিচ্ছেন উনি পীর, ওনাকেই মানতে হবে, না মানলে আমরা লুলা হয়ে যাব। পৃথিবীতে কত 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 রকমের পাগল আছে, এটা আমরা কোন পাগলের পাল্লায় পড়লাম? যিনি মানুষের কল্যাণ করবেন তিনি আবার মানুষের ক্ষতি চান কিভাবে? কিভাবে উনি বলেন যে ওনাকে না মানলে লুলা হয়ে যাবে, ওনাকে না চিনলে মাটির নিচে থাকতে হবে? এই ধরনের অদ্ভুত ভারসাম্যহীন মানুষদেরকেও আমাদের গিলতে হচ্ছে, মানতে হচ্ছে। এখনো পর্যন্ত তার দল তাকে নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করছে না। কিভাবে ব্যবস্থা করবে? উনি তো ঘোষণাই দিয়েছেন প্রধান উপদেষ্টা নাকি ওনাকে চট্টগ্রামের প্রধান হিসেবে স্বীকৃতি দিয়েছেন, প্রধান হিসেবে ওনাকে নিয়োগ দিয়েছেন। সুতরাং চট্টগ্রামে যা কিছু ঘটবে সেটা ওনার মাধ্যমেই ঘটবে। যা কিছু বলবেন উনিই বলবেন, যা কিছু করবেন উনিই করবেন। অদ্ভুত এই পীরের হাত থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন। যা কিছু মঙ্গল তাই করুন, আর যা কিছু অসুন্দর, যা কিছু অসভ্য, যা কিছু নোংরা, যা মানুষের ক্ষতি করে, তা থেকে আপনি আমাদেরকে মুক্তি দিন। আপনার কাছে আমরা পানা চাই, রাহমত চাই। এই ধরনের অদ্ভুত মানুষের হাত থেকে আপনি আমাদেরকে নাজাত দিন।